মিল্কি, এটা আমার তরমুজ। তোমার তরমুজ প্রিয় আমি জানি। মিষ্টি সাইডের অংশটা খাইতেছে, যেটা যে সাইডটা মিষ্টি সেই সাইডটা খাইতেছে। এটা আমার তরমুজ, আমি খাচ্ছি না। আমরা এখানে এক তরমুজ খাবো দুজনে। তো আমার পানি গ্লাসে পানি খাও, আমি যেটা খাই তুমি সেটা খাও, এটা কোনো কথা? আমি এখন একটা খরগোশের মুখেরটা খাবো? হ্যাঁ দেখছো, আমি খাবো না, দাঁড়া আমি খেয়ে কমাই দিই।
মেয়েকে আমি একটু খেয়ে নে ভাই, আমি একটু খেয়ে নে, দাঁড়াও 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 ভাই দাঁড়াও। এর মধ্যে অনেক বেশি ভাই, ভাই এরকম করে না, এরকম করে না, এর মধ্যে অনেক বেশি, দাঁড়াও ফেলাই নেই, দাঁড়াও একটু ফেলাই নেই, বেশি ফেলতে দাও। আর এগুলো ছোলা, ছোলা খায় না, আরে ছোলা খায় পেট খারাপ হবে। দাঁড়াও, অন্য মধ্যে প্রচুর বেশি, একটু দাঁড়াও আমি খায়া নেই ভাই, একটু রহম করো। আরে এগুলো ছোলা খায় নাকি বোকা মেয়ে? ছোলা খাইলে পেট খারাপ হবে, ছোলা খাইলে পেট খারাপ হবে। এখান থেকে খাও। হ্যাঁ তোমার তো পেট ভরছে, তুমি অনেক তরমুজ খেয়েছো, সরো, তোমার পেট খারাপ হইবে। আরে ছোলা খায় না। এই মেয়ে, এই এই বুড়ি, আমি তো খেয়ে ফেললাম সব, আর কিন্তু আসতে পারবো না, ঠিক আছে? এই বিচি ফেলাইনি, বিচি ফেলে নি তারপর খাবা। মিল্কো, এই মেয়ে, এই মিল্কো, মিল্কো রে, কি কি বিচি ফেলাই দেবো তারপর খাবা? কি চলে আসলা? পেট ভরে গেছে, আর খাবা না? আর খাবা না?